তো আজ আমরা পাড়তে চলেছি আম, কারণ ঝড় হচ্ছে, ঝড় হলেই একটু আম পাড়তে ইচ্ছা করে। আর আমাদের বাড়ির বাগানে একটা বিরাট বড় আম গাছ আছে, যাতে প্রচুর আম হয়েছে। আর আমগুলো বলছে আয় আমাকে পাড় পাড় পাড়। আমার খুব একটা বাই নেই, আমার মায়ের প্রচুর আম পাড়ার বাই। তো মা এবার বলেছে, আমাদের বলেছে যে তোরা কন্টেন্ট বানাবি তাহলে আশকিটা আগে নিয়ে আয়, আমি আমি থাকবো, আমি আম পারবো, কিন্তু আশকি ফাশকি সব জোগাড় করে দে। সেইগুলো আনি, এনে মাকে দিই, আমরা দুজন তারপরে
আম পাড়া হবে।
আম পাড়া হবে।
এখানে আজকি আসছে, এটা দিয়ে আমটা পাড়া হবে।
প্রথমে আমরা একটু চেষ্টা করে দেখি, মা তো এক্সপার্ট, আমরা পারি কিনা দেখি নাকি
সো
কোন আমটা পারবো শুধু।
কাকু এমন এখানে বলছে যে আমাকে আর বেশি আলাদা করে ভয়েস ওভার দিতে হবে।
হ্যাঁ, অন্য দিনে করলে ভালো।
হুম। আর জালটা খুলে ফেললে না অনেক আম পাড়া যাবে।
আচ্ছা,
জালটা খুলে দিই। এটা জালতিটাকে খুলে দিলে পরে আঁচকি দিয়ে তো টক টক করে পাড়া যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ও আচ্ছা, কাকিমা খুব এক্সপার্ট, দেখতেই পাচ্ছ তোমরা কি তাড়াতাড়ি ফটাফট কতগুলো আম পেড়ে ফেললো। কতগুলো একসাথে পড়ছে কাকিমা। হ্যাঁ, ওই আই তো কি দারুণ লাগছে কিন্তু এই বৃষ্টিতে এইভাবে।
হ্যাঁ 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 চাদ্দা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। উফ। এই এতগুলো আম পাড়া হয়েছে আজকে, কাকিমা পেরেছে।
একটু তুলবো, বাড়ি নিয়ে যাবো, সব ফটাফট খাবো।
হ্যাঁ
তুলে নে।
এই যে এক।
বৃষ্টি এসে গেছে, মানে বেশ একটা ভাইবস আসছে বল মানে।
হ্যাঁ মানে সত্যি কথা, এই যখন কাকিমা পারছিল এই বৃষ্টির মধ্যে আম পাড়া, মানে এগুলো আমি জাস্ট মায়ের কাছে শুনেছি ছোটবেলায় এরকম হতো, কখনো আমি দেখিনি। তো আজকে চোখের সামনে দেখলাম, আমার কাছে এক্সপিরিয়েন্সটা খুব দারুণ হলো আজকে। এই আজকে ব্যাগ ভর্তি করে আমি এখন নিয়ে যাচ্ছি। হ্যাঁ আম।